গুড মর্নিং সকলকে। তো আজকে না Flipkart থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম আর তাই এসেছে, তাই তোমাদের সামনে নিয়ে চলে আসলাম আনবক্সিং করতে। তো এটা কি বলো তো, এটা হচ্ছে একটা ক্যামেরা স্ট্যান্ড, আর ভিডিও বানানোর জন্য এটা কিন্তু খুব ভালো। আর আমার এর আগেও একটা ছিল জানো তো, তো আমার ছেলেটা এত চঞ্চল যে এটা ফেলে দিয়ে মানে ভেঙে গিয়েছিল, তাই আমি আবার একটা অর্ডার করে নিলাম। তো এটা কিন্তু খুব সুন্দর, যারা ব্লগ ভিডিও বানাও তাদের জন্য তো একদমই বেস্ট। খুব অল্প জায়গার মধ্যে এটাকে রেখে কিন্তু ভিডিও বানানো যায়। তো যাই হোক, এটাকে এক এক করে তিনটে পার্টি আমি খুলে নিলাম, অনেকটাই লম্বা হলো তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে মাথার অংশটা, তো এটাও আমি লাগিয়ে নিচ্ছি, মানে এটা আলগা ছিল, এটাতে মোবাইলটা মানে রাখা যাবে, তো খুব সুন্দর জানো তো। আর এই দেখো সেটিংটা একবারে কমপ্লিট, খুব সহজ কিন্তু এই সেটিং করা। আর এটা চারপাশে একদমই ঘোরানো যাবে, তোমার ইচ্ছা মতো মোবাইলটা যেভাবে ইচ্ছা সেভাবে রাখতে পারবে। তো এটাই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক আর করে দিও সাবস্ক্রাইব।